সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি টেমপ্লেট সম্পর্কে আলোচনা করব। সো প্রথমে আমরা একটু টেমপ্লেট কেন জরুরি সেটা নিয়ে আলোচনা করি। ধরলাম আমাদের একটা ফাংশন, কিছু ফাংশন তৈরি করি যে অ্যাড অ্যাড ফাংশন, যেটার কাজ কি একটা ইন্টিজার এ ইন্টিজার বি নেবে এবং জাস্ট রিটার্ন করবে এ প্লাস বি। এটা কি একটা অ্যাড ফাংশন যেটার কাজ হচ্ছে কি এ আর বি দুটো নেবে এবং রিটার্ন করবে এ আর বি। এখন এটা যদি আমি প্রিন্ট করি, রান করি, তাহলে আমাদেরকে আউটপুট হিসেবে ইলেভেন দেখাবে। সো এখন আমরা চাচ্ছি যে দুটো এখানে দুটো ইন্টিজার, এখানে যদি দুটো ফ্লোয়েট নাম্বার হয় সেক্ষেত্রে কি হবে, float add integer a comma integer b return a plus b। So এরকম হলো। এটা হচ্ছে দুটার জন্য এরকম, এরকম একাধিক ডাটা টাইপের জন্য হতে পারে। যেমন স্ট্রিং এর ক্ষেত্রে ধরলাম, সেক্ষেত্রে আমাকে আবার স্ট্রিং করতে হবে, স্ট্রিং অ্যাড, সরি এটা ফ্লোয়েট হবে, add string a comma, string এর ক্ষেত্রে আমাদের কনকেটিনেশন হবে বা যেটা একটা স্ট্রিং এর পর একটা স্ট্রিং যোগ হবে সেটা রিটার্ন এ প্লাস বি, এরকম করলাম। সেক্ষেত্রে কি হচ্ছে, যখন আমরা দুটো ইন্টিজার যোগ করব তখন এরকম হবে। তারপর আবার অ্যাড দিয়ে দশমিক হয় five six comma one point two D L, আবার সি আউট অ্যাড দুটো স্ট্রিং শরীফ। আচ্ছা এরকম আমরা করলাম। তো এটাকে যদি আমরা রান করি, সি আউট এখানে একটা সমস্যা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা, রান করলাম। তো রান করলে এখানে কি হচ্ছে, সবগুলো ইনপুটই আসতেছে। এখানে আমাদের যে সমস্যাটা দেখা গেল সেটা হলো কি যে আমাদের তিনটা ফাংশনেই একই কাজ করতেছে, এই জন্য আমাকে তিনটা তিনভাবে ডিক্লেয়ার করতে হচ্ছে, তাই না? এইখানে হচ্ছে ডবলের জন্য, আবার যদি এমন হইতো এ আর বি ফ্লোয়েট হইতো সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা রকম হইতো। যেমন এরকম যদি হতো যে ফ্লোয়েট হইতো, সেক্ষেত্রে আমাদেরকে ফ্লোয়েটের জন্য আবার করতে হতো, ডাবলের জন্য আবার করতে হচ্ছে, তারপর ক্যারেক্টারের জন্য এই হিসাবটা আলাদা। তো যাই হোক, তো সিম্পলি আমাদের যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে সেটা হচ্ছে তিনটা ডাটা টাইপের জন্য আমাকে তিনবার একই ফাংশন লিখতে হচ্ছে, শুধুমাত্র ডাটা টাইপ চেঞ্জ করে, তাই না? কিন্তু যদি আমাদের এমন কোনো ফরম্যাট থাকতো যে এখানে দেখা যাচ্ছে যে এ আর বি যেটা হবে রিটার্ন টাইপ কিন্তু সেটাই হচ্ছে। তো ধরলাম যে একটা টি, একটা টাইপ নতুন টি টাইপের আমার একটা অ্যাড ফাংশন হবে, যেহেতু টি টাইপ রিটার্ন করবে তাহলে টি টাইপের এ হবে, টি টাইপের বি হবে, এবং আমার জাস্ট কাজটা হচ্ছে রিটার্ন করা এ প্লাস বি, তাই না? এটা হচ্ছে এই তিনটা ফাংশনের বেসিক একটা ফরম্যাট, তাই না? টিটা যখন ইন্টিজার তখন integer add, integer A, integer B, return A plus B. আর টিটা যখন ডবল তখন double add, double A, double B, return A plus B. টিটা যখন স্ট্রিং তখন string add, string A, string B, return A plus B. তার মানে আমি একটা বেসিক ফরম্যাটে আমি তিনটা ফাংশনই তৈরি করছি, কিন্তু তিনটা ফাংশন আমাকে আলাদাভাবে লিখতে হয়েছে এখানে, এবং ওভারলোডিং হয়ে এখানে সেটা কাজ করতেছে। টেমপ্লেট ব্যাপারটা এরকম যে আমি একটা ফরম্যাট দিয়ে দেবো এবং তারা অটোমেটিক্যালি সেই ডাটা টাইপগুলো জেনারেট করে ফেলবে। কিভাবে? আমাদের এখানকার ইনপুট টাইপ দেখে হোক আর যেটা দেখেই হোক, সেটা সে অটোমেটিক্যালি জেনারেট করে ফেলবে। তার মানে এখানে যখন দেখা যাচ্ছে আমি ফাইভ আর সিক্স দিলাম, তার মানে কি দুটো ইন্টিজার, তার মানে টি এর ভ্যালুটা অটোমেটিক্যালি ইন্টিজার নিয়ে নেবে এবং তার ইন্টিজার ইন্টিজার বি তার রিটার্ন করবে একটা ইন্টিজার, তার মানে ফাইভ কমা সিক্স হবে। এটাই হলো যে টেমপ্লেটের একটা বেসিক ধারণা। তো এখন এখানে শুধু আমি দেখালাম যে এটা হচ্ছে একটা ফাংশনের টেমপ্লেট, অর্থাৎ ফাংশন ইউজ করছি শুধু ফাংশনের জন্য হয়েছে। টেমপ্লেট শুধু ফাংশনের জন্য না, এটা ক্লাসের জন্য হতে পারে। এবং টেমপ্লেট কিভাবে আমরা টেমপ্লেট ডিক্লেয়ার করব, কিভাবে আমরা টেমপ্লেট নিয়ে কাজ করব, সেটা নিয়ে আমি পরবর্তী টিউটোরিয়াল থেকে আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাই।